ভরা শীতের পিঠা খাইতে লাগে মিঠা, এজন্য অডিয়েন্স আমরা চলে আসলাম রাথুরা গ্রামের কড়ইতলা মোড়ের জোহরা কাকির সেই মজার পিঠা খাওয়ার জন্য চলে আসলাম। সবাইকে আসসালামু আলাইকুম। তো চলুন আমরা পরিচিত হই জোহরা কাকির সাথে। জোহরা কাকির আমি আগে একটু বলে নেই, জোহরা কাকি কিন্তু অন্যের বাড়িতে চাউল এনে সে নিজে এক কেজি চাউল থেকে শুরু করে পরবর্তীতে দুই কেজি, তিন কেজি, এখন তিন কেজি করেই চালাচ্ছেন। তো যে কেউ কাকিকে সাহায্য করতে চাইলেও করতে পারেন, সেজন্য যোগাযোগ করতে পারেন রাথুরা বানিয়াজুরি রাথুরা গ্রামের ঝাউতলা বারাঠা উত্তরণ সংঘ ক্লাবের পাশেই। ধন্যবাদ সবাইকে। ঘিওর উপজেলাধীন বানিয়াজুরির রাথুরা গ্রামের ঝাউতলা জোহরা কাকির পিঠার দোকান। তিনি এই দোকান করেই তার সংসার চালান। আমরা আর মুখ থেকেই বিস্তারিত শোনার চেষ্টা করছি। দেখুন কাকি কি বলেন।
এটা কি বিকেলে বসেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আজানে রাখ দেই।
কয়টা থেকে? মাগরিবের আজান না আসর আজান?
না, মাগরিবের আজানে রাখ দে।
তাই না? প্রতিদিন কয়শো পিস বিক্রি করেন?
আমি বাবা চাল কম নই, তিন কেজি নই, তাতে চারশো ওঠে একদিন, ওইরকমই।
চারশোর মতো ওঠে না?
হ্যাঁ,
বেশিরভাগ মানুষ কি নিয়ে যায় না এখানেও খায়?
না বেশিরভাগ মানুষ নিয়েই যায়, এখন বৈশাও খায়, বৈশাও খায়, তারপরে নিয়েও যায় কোনো দশটা পনেরোটা,
এখানে বসে খায় না, তাই না?
হম পনেরোটা নিব।
আবার ওই যে দুধে ভিজানোর জন্য নিয়ে যায় না?
দুধই ভিজাইবি রে, এটা দুধই ভিজাইব রে। এক দুই, কাল রাত নয়টার সময় সে একজন পয়সা বানাইয়া নিয়ে গেছে।
রাত নয়টা না?
হুম,
কয়টা পর্যন্ত থাকেন?
এই নয়টাই। তিন চার পাঁচ
পনেরোটা আনা লাগবে। কয়টা হয়েছে?
বারোটা হয়েছে।
পনেরোটা দেওয়ার তিনটে পাবে, তিনটে না?
হুম হুম আসেন দে ভোরবার রে
কি করে গেছে?
করে নাই।
গরম টরম দেখুন লাগবে।
আবার কি ডিম দিয়েও বানান নাকি?
হ্যাঁ, অনেকে ডিম দেবে না, ওই খোলা আলাদা।
অনেকে তো চিতই পিঠা। ও,
ওই যে একজন ডিম দিয়ে গেছে দুই দিয়ে, বারোটা, এই যে তেরোটা।
আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ,
দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি?
কি বলবো আমি? আমি কথা চালাই থাকি।
এই যে আপনার পিঠা খাওয়ার জন্য দাওয়াত দিবেন, দিতে পারেন,
ও দাঁত দাঁত সবাই দিয়ে দিছি, মানে যা যে আসে যে না আসে তার হলো ব্যক্তিগত ব্যাপার। আমি দাওয়াত আগে দিয়ে দিছি।
তাই না?
প্রথম প্রথম মাসে হলে আমি এক কেজি চাইল, বলছি চলে কি না চলে দেখি।
হ্যাঁ,
তারপরে এনেছি দুই কেজি, তারপরে এনেছি তিন তিন কেজি চালাইতেছি আস্তে আস্তে।
এখন কি তিন কেজি না চার কেজি?
এখন নে না তিন কেজি আস্তে আস্তে বললাম আর কি।
ও,
আমার তো চালান নাই, চালান ছাড়া ঘরে আসিল বোর কাছে এক কেজি চাইল, এই এক কেজি চাইল বোর কাছে নিয়েছিলাম, নিয়ে ওইটা দিয়ে চালান বানাইছি। আমি তো ওকে সাথে খাই না, আমার টাকা পাবো কখন আমি?
এখন কাকা আছে না?
না না না, আমার মতন আমি একটাও নেই খাই, খাইবার কয়, কিন্তু ওকে ভাত আমার পেটে হজম হয় না।
হুম, তাহলে কাকির নাম কি?
আমার নাম জহুরা।
বাড়ি
এই তো এই বাড়ি।
এটা এই যে গ্যারেজ এলা বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ,
ও, গ্যারেজ ভাড়া পান না আপনি?
না এইখানে সব লেখে দিছি।
লেখে দিছেন ছেলেদের?
হ্যাঁ সব লেখে দিছি, তিন ছেলেরে লেখে দিছি, বাগ বাগ করে লেখে দিছি যে কেউ তার মুড়ে যায় না পারে।
ও
কয়টা হলো?
আচ্ছা, ধন্যবাদ কাকি,
তেরোটা, এই যে চোদ্দ ডলার এটা।
ধন্যবাদ কাকি, বুঝছেন?
হম।